সুপ্রভাত বন্ধুরা, আজ 8 জুলাই মঙ্গলবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আন্তর্জাতিক খবর। ট্রাম্পকে রুখতে নতুন দল গড়লেন ইলন মাস্ক। মার্কিন ধনকুবের এবং স্পেস এক্স টেসলার কর্ণধার ইলন মাস্ক নতুন রাজনৈতিক দল গঠন করলেন। দলটির নাম রাখা হয়েছে আমেরিকা পার্টি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কর এবং খরচে কাটছাঁট সংক্রান্ত বিলে স্বাক্ষর করার পরে মাস্ক এই নতুন দল তৈরি করার ঘোষণা করেন। মাস্ক প্রথম থেকেই এই বিলের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আসছিলেন। তেহরান, ইরান ইসরায়েল সাম্প্রতিক সংঘাতের পর এই প্রথমবার জনসমক্ষে দেখা গেল ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে। শনিবার তেহরানের একটি প্রেক্ষাগৃহে শিয়াপন্থী ইসলাম ধর্মাবলম্বীদের বার্ষিক এক ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতে দেখা যায় তাকে। বহুদিন পর পরিচিত পোশাকে এবং মেজাজে তার এই প্রকাশ্যে আগমন ঘিরে অনুগামীদের মধ্যে দেখা যায় উচ্ছ্বাসের চিত্র। ইরানের সরকারি সংবাদ মাধ্যম এই দৃশ্য সম্প্রচার করে। গত 13ই মে শুরু হওয়া ইরান ইসরায়েল যুদ্ধের সময় এবং যুদ্ধবিরতির দীর্ঘ সময় খোমেইনিকে জনসমক্ষে দেখা যায়নি। তার উপস্থিতি ঘিরে নানা জল্পনা তৈরি হয়েছিল দেশে ও বিদেশে। গাজায় ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে বহু দেশেই পথে নেমেছে জনতা। ইসরায়েলকে সাহায্য করার জন্য ব্রিটেনের লেবার সরকার এবং প্রধানমন্ত্রী কিয়র স্টারমারের সমালোচনাও শুরু হয়েছে দেশ জুড়ে। এই পরিস্থিতিতে প্যালেস্তাইন অ্যাকশন নামে একটি প্যালেস্তাইনপন্থী সংগঠনকে সমর্থন করায় লন্ডনে গ্রেপ্তার করা হলো 29 জনকে। শনিবার ওয়েস্টমিনস্টারের এই জমায়েতে সকলের হাতেই ছিল গণহত্যার বিরুদ্ধে প্যালেস্তাইন অ্যাকশনকে সমর্থন করি আমি এই পোস্টার। ফের ইসরায়েলি হামলায় গাজায় নিহত অন্তত 7 জন। একটি বাড়িতে বোমা বিস্ফোরণ ঘটায় ইসরায়েলি সেনা। বাড়ির ভিতরে থাকা অন্তত 12 জন নিহত হয়েছেন বলে মনে করা হচ্ছে। যদিও আর কেউ বাড়ির ভেতরে থেকে গিয়েছেন কিনা তা খোঁজ করছেন উদ্ধারকারীরা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর আমেরিকা সফরের আগে গাজায় যুদ্ধবিরতি এবং বন্দি মুক্তির জন্য রবিবার দোহায় ইসরায়েল ও হামাসের মধ্যে পরোক্ষ আলোচনা ফের শুরু হতে চলেছে। নেতানিয়াহু এর আগে জানান, হামাস ও ইসরায়েলের মধ্যস্থতাকারী দেশ কাতারে আলোচনার জন্য একটি দল পাঠাবেন। সোমবার আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার দেখা করার কথা। ট্রাম্প ইতিমধ্যেই যুদ্ধবিরতির জন্য জোর করছেন নেতানিয়াহুকে। প্রথমে স্পিডবোট থেকে রকেট লঞ্চার নিয়ে হামলা, তারপরে একের পর এক বিস্ফোরক বোঝায় চালকহীন জলযানের আক্রমণ। লোহিত সাগরে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের সাঁড়াশি হানায় আগুন ধরে গেল লাইবেরিয়া পণ্যবাহী জাহাজ ম্যাজিক সিজে। জাহাজটি ধীরে ধীরে সমুদ্রে তলিয়ে যেতে শুরু করেছে বলে জানিয়েছে ব্রিটেনের বাণিজ্যিক জাহাজ চলাচলের ওপর নজরদারি সংস্থা ইউকেএমটিও। এই পরিস্থিতিতে নাবিকদের উদ্ধারের কাজ শুরু করেছে ব্রিটেনের একটি সংস্থা।
সদ্য বরখাস্ত রুশ পরিবহন মন্ত্রীর রহস্য মৃত্যু, গাড়িতে পাওয়া গেল দেহ। সদ্য বরখাস্ত এই মন্ত্রীর মৃত্যুর ঘটনায় তদন্তের নির্দেশ দিয়েছে পুতিন সরকার। যদিও কাজ শুরু করার অব্যবহিত পরেই তদন্ত কমিটির মুখপাত্র বলে দিয়েছেন, ব্যক্তিগত গাড়িতে অবসাদজনিত কারণে আত্মহত্যা করেছেন স্টারোভোয়েত। আসছি দেশের খবরে। আর বিদেশি যুদ্ধজাহাজ নির্মাণ সংস্থার দিকে তাকিয়ে থাকতে হবে না ভারতের নৌবাহিনীকে। রণতরী তৈরির ক্ষেত্রে সম্পূর্ণ স্বনির্ভর হতে চলেছে ভারত। নৌবাহিনীতে সামিল হওয়া আইএনএস তমাল হতে চলেছে বিদেশি তৈরি হওয়া শেষ রণতরী। এরপর থেকে দেশীয় প্রযুক্তি ও উৎপাদন সংস্থা পথ দেখাবে নৌবাহিনীকে। সম্প্রতি আইএনএস তমাল হাতে পাওয়ার পর এই ঘোষণা করেছে ভারতীয় নৌবাহিনী। প্রসঙ্গত, 2011 থেকে 2021 সালের মধ্যে নৌসেনার জন্য নির্মিত 39টি যুদ্ধজাহাজের মধ্যে 33টি তৈরি হয়েছে ভারতীয় শিপইয়ার্ডে। ব্যতিক্রম কেবল দুটি, আইএনএস তমাল এবং আইএনএস তসিল। বিহারে নীতিশ পরিচালিত বিজেপি সরকার এবার যোগী সরকারের এনকাউন্টার এবং বুলডোজার নীতি নেওয়ার পথে। শুক্রবার রাতে বিজেপি নেতা খুন হওয়ার পরেই সরকারকে পড়তে হয়েছিল চরম অস্বস্তির মুখে। বিহারের ব্যবসায়ী ও বিজেপি নেতা গোপাল খেমকা খুন হওয়ার ঘটনাকে কেন্দ্র করে সরকারকে তুলোধনা করেছিল বিরোধীরা। ভোটের আগে সব দিক বিবেচনা করে উপযুক্ত পদক্ষেপের প্রতিশ্রুতি দিলেন সেই রাজ্যের উপমুখ্যমন্ত্রী বিজয় কুমার সিং। নিজের সরকারের পুলিশের ওপর আস্থা না রেখে তিনি বললেন, খুনিদের রেয়াত করা হবে না, প্রয়োজনে এনকাউন্টার করে হত্যা করা হবে খুনিদের, এমনকি তাদের বাড়িও ভেঙে ফেলা হবে বুলডোজার দিয়ে। মেঘভাঙা বৃষ্টি এবং বন্যায় লণ্ডভণ্ড হিমাচল প্রদেশ। মুষলধারে বৃষ্টি, বন্যা, ভূমিধসের জেরে রাজ্যের জেলায় জেলায় ধ্বংসযজ্ঞ চলছে। সেই সঙ্গে লাফিয়ে লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা। এখনও পর্যন্ত 78 জনের মৃত্যুর খবর প্রকাশ্যে এসেছে। নিখোঁজ কমপক্ষে 37 জন, আহত 115 জন, নিখোঁজ বহু মানুষ। ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক 700 কোটি টাকা। সব মিলিয়ে নাজেহাল অবস্থা হিমাচলে। প্রাকৃতিক দুর্যোগের কারণে আকাশপথে উদ্ধার কার্য চালানো বাধাপ্রাপ্ত হচ্ছে। নারকীয় ঘটনার সাক্ষী থাকল বিজেপি শাসিত রাজ্য হরিয়ানা। পানিপথের কাছে প্রথমে চলন্ত ট্রেনে এক মহিলাকে গণধর্ষণ করা হলো, তারপর প্রমাণ লোপাট করতে ফেলে দেওয়া হলো ট্রেন থেকে। পায়ের ওপর দিয়ে ট্রেন চলে যাওয়ায় কাটা পড়ল একটা পা। বর্তমানে তিনি রোহতাকের পিজিআইএমএস হাসপাতালে চিকিৎসাধীন। তদন্ত শুরু করেছে পুলিশ। তফসিলি জাতি, উপজাতি এবং দরিদ্র মেধাবী ছাত্রদের জলপানি বন্ধ হওয়ার উপক্রম। এবছর নির্বাচিত পড়ুয়াদের 40% বৃত্তি বা স্কলারশিপ পাচ্ছেন না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের সাফাই টাকা নেই, যদিও এবারই প্রথম নয়। পিছিয়ে থাকা শ্রেণীর পড়ুয়াদের স্কলারশিপ বাতিল, বিলম্ব কিংবা বিভিন্ন ধরনের অজুহাতে স্কলারশিপ বাদ পড়ে যাবার ঘটনা একাধিকবার ঘটল।
ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মিজোরামে নতুন করে আশ্রয় নিয়েছেন হাজারেরও বেশি মায়ানমারবাসী। গত জুলাই থেকে এই সংখ্যা ক্রমশ বেড়েই চলেছে। মিজোরামের প্রশাসনিক সূত্র জানাচ্ছে, প্রায় 4000 মানুষ মায়ানমার থেকে পালিয়ে এই রাজ্যে ঢুকে পড়েছেন। যদিও রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী কে সাপডাঙ্গা জানিয়েছেন, আমাদের তথ্য অনুযায়ী সংখ্যাটা এখনও 3000-এর কাছাকাছি। ভারত মায়ানমার আন্তর্জাতিক সীমান্তের এক প্রান্তে রয়েছে মিজোরাম, অপর প্রান্তে মায়ানমারের চীন প্রদেশ। সেই প্রদেশেই গত কয়েক সপ্তাহ ধরে চলছে সশস্ত্র গোষ্ঠীগুলির মধ্যে ক্ষমতা দখলের লড়াই। মাঝে আর একটা দিন, তারপরেই 9 তারিখ দেশ জুড়ে ধর্মঘট পালন করবে দেশের শ্রমজীবী মানুষ। সেই ধর্মঘটে স্তব্ধ হবে ত্রিপুরাও। গোটা ত্রিপুরা জুড়ে মিটিং, মিছিল, সভা, আওয়াজ তুললেন রাজ্যের সরকারি কর্মচারীরা। ধর্মঘটে সামিল হবে ছাত্রছাত্রীরাও, জানালো বামপন্থী 5টি ছাত্র সংগঠন। রেলে শূন্যপদ 3,43,000, পেনশন বন্ধ করে দিতে সচেষ্ট কেন্দ্রের সরকার। এই ধর্মঘটকে সর্বাত্মক করতে দেশ জুড়ে প্রচারে রেল কর্মচারীরা। এখন রাজ্যের খবর। এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় নির্দিষ্টভাবে অযোগ্যরা কোনোভাবেই পরীক্ষায় বসতে পারবে না। যদি কেউ কেউ আবেদন করে থাকে তাহলে তার আবেদন বাতিল করা হবে, হাইকোর্টের রায়। এসএসসি নতুন নিয়োগ প্রক্রিয়া নিয়ে মামলা হয় হাইকোর্টে। সেই মামলার শুনানিতে এসএসসির নতুন নিয়োগ প্রক্রিয়ায় চিহ্নিত অযোগ্যদের পাশে দাঁড়ায় এসএসসি এবং রাজ্য সরকার। আদালতের এই রায়ের পর রাজ্য এবং এসএসসির পক্ষ থেকে আবেদন করা হয়েছে রায় স্থগিতাদেশ জারি করার জন্য। উল্লেখ্য, এসএসসির পক্ষ থেকে 30শে মে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে তাতে বলা হয়েছে লিখিত পরীক্ষায় নম্বর থাকবে 60, 2016-য় যা ছিল 55। শিক্ষাগত যোগ্যতায় এবার থাকবে 10 নাম্বার, 2016-য় যা ছিল 35, আর ইন্টারভিউ থাকবে 10 নাম্বার। ধর্মঘটের বিরোধিতা করে বিজ্ঞপ্তি জারি করল রাজ্য সরকার। আগামী বুধবার দেশব্যাপী ধর্মঘটের ডাক দিয়েছে 10টি শ্রমিক সংগঠন। তবে রাজ্য অর্থ দপ্তর সোমবার বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দিয়েছে, ওই দিন রাজ্য সরকারের এবং সরকার পোষিত সব দপ্তর খোলা থাকবে। ব্যতিক্রমী কারণ ছাড়া প্রত্যেক কর্মীকে ওই দিন অফিসে উপস্থিত থাকতে হবে। বুধবার রাজ্য সরকারের কোনো কর্মী ক্যাজুয়াল লিভ নিতে পারবেন না, এমনকি অর্ধ দিবস ছুটিও নেওয়া যাবে না ওই দিন। বুধবার কোনো কর্মী অফিসে হাজিরা না দিলে তার একদিনের বেতন কাটা যাবে। সংশ্লিষ্ট ব্যক্তির কর্মজীবন থেকেও ওই দিনটি বাদ পড়বে। ক্লাস চলাকালীন হুড়মুড়িয়ে ভেঙে পড়ল ছাদের চাঙড়, আহত চতুর্থ শ্রেণীর পড়ুয়া। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের বেরিল প্রাথমিক বিদ্যালয়। কর্তৃপক্ষের বিরুদ্ধে মুখ খুলেছেন খোদ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। দ্রুত ওই বিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নতির দাবি জানিয়েছেন ক্ষুব্ধ অভিভাবক সহ বিদ্যালয়ের শিক্ষকরা। হিরণ সরকার নামে এক ছাত্র আহত হয়, অল্পের জন্য রক্ষা পায় অন্য পড়ুয়ারা। দ্রুত আহত পড়ুয়াকে উদ্ধার করে শিক্ষক ও অভিভাবকরা নিয়ে যান স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে। প্রাথমিক চিকিৎসার পর অবশ্য ছেড়ে দেওয়া হয়েছে তাকে। এই ঘটনায় রীতিমতো আতঙ্ক পড়ুয়া থেকে অভিভাবক এবং শিক্ষকদের মধ্যে।
তৃণমূল নেতা ও চিকিৎসক শান্তনু সেনের রেজিস্ট্রেশন বাতিলের সিদ্ধান্ত খারিজ করল কলকাতা হাইকোর্ট। রাজ্য মেডিকেল কাউন্সিল ভুয়ো ডিগ্রি ব্যবহারের অভিযোগে 2 বছরের জন্য শান্তনু সেনের রেজিস্ট্রেশন বাতিল করে। এই ঘটনার বিরুদ্ধে হাইকোর্টের দ্বারস্থ হন তিনি। হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা জানিয়েছেন যে রেজিস্ট্রেশন বাতিলের কারণ জানানো হয়নি। তার বিরুদ্ধে পদক্ষেপ করতে হলে আগে তাকে পদ্ধতি মেনে কারণ জানানো উচিত ছিল। বিচারপতি সিনহা বলেছেন, মেডিকেল কাউন্সিলকে তদন্ত বা ওই সংক্রান্ত যাবতীয় রিপোর্ট শান্তনুকে পাঠাতে হবে, তারপরে তার বক্তব্য শুনতে হবে, তারপর সিদ্ধান্ত নিতে হবে। শেষে খেলার খবর। অঘটন হতে দিলেন না জোকোভিচ। প্রথম সেটে হেরে গিয়েও প্রত্যাবর্তন নোভাকের, উঠলেন কোয়ার্টারে। সোমবার উইম্বলডনে আরও একটি অঘটন হতে পারত, হতে দিলেন না নোভাক জোকোভিচ। প্রি কোয়ার্টার ফাইনালে অ্যালেক্স ডি মিনাউরের বিরুদ্ধে প্রথম সেটে হেরে গিয়েও পরের তিনটি সেটে প্রত্যাবর্তন করলেন সার্বিয়ার খেলোয়াড়। জিতলেন 1-6, 6-4, 6-4, 6-4 গেমে। জোড়া গোল করে যন্ত্রণা ভুললেন সঙ্গীতা। অসাধারণ খেলেছিল সঙ্গীতা। জোড়া গোলের সুবাদেই দেশের মহিলা ফুটবল টিম টানা 4 ম্যাচ জিতে পৌঁছে গিয়েছে এশিয়ান কাপ প্রতিযোগিতার মূল পর্বে। এশীয় স্তরে এই কুলীন ফুটবল প্রতিযোগিতার মূল পর্বে এবার সুনীল ছেত্রীরা আদৌ যেতে পারবেন কিনা তা কোটি টাকার প্রশ্ন। তখন মেয়েদের দল দাপট দেখিয়ে মূল পর্বে। সেই মেয়েদের দলের অন্যতম মুখ সঙ্গীতা। সঙ্গীতার সবচেয়ে বড় গুণ হলো হার না মানা মানসিকতা এবং শেখার ইচ্ছে। প্রবল দারিদ্র্যের মধ্যেও ফুটবল হওয়ার স্বপ্ন দেখা বন্ধ করেনি সে। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।